হ্যালো গাইজ, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের টপিকটি হলো এসইও পয়জনিং। জিনিসটা কি সেটাই আজকে আমরা সবাই মিলে জানব।
খাল কেটে কুমির ডাকায় সামিল হবেন? গুগলে ভুল করেও সার্চ করবেন না যে ছটি শব্দ। নিউ ইয়র্ক পোস্টের মতে, সাইবার নিরাপত্তা সংস্থা সোফোস সম্প্রতি একটি সতর্কতা জারি করেছে। সংস্থার তরফে ইন্টারনেট ব্যবহারকারীদের গুগলে একটি নির্দিষ্ট বাক্য সার্চ না করার অনুরোধ করা হয়েছে। Are Bengal cats legal in Australia? ইংরেজি অক্ষরের এই ছয়টি শব্দ দিয়ে অর্থপূর্ণ বাক্য তৈরি হচ্ছে, যার অর্থ বাংলার বিড়াল কি অস্ট্রেলিয়ায় বৈধ? অনেকেরই মনে হবে এই বাক্যের কী এমন মাহাত্ম্য, কেন আলাদা করে এই বাক্যের কথা লিখতে হচ্ছে? আসলে সাধারণ মনে হলেও এই ছটি শব্দ কিন্তু আদৌ সাধারণ নয়, বরং বিপদের সংকেত। এই ছটি শব্দ অসাবধানতাবশত সার্চ করে একটি অত্যাধুনিক সাইবার আক্রমণের শিকার হতে পারেন যে কেউ। কারণ এই ছয়টি শব্দ দিয়েই ইন্টারনেটে জাল পাতছে হ্যাকাররা। সোফোস জানিয়েছে, হ্যাক করার এই নির্দিষ্ট প্রক্রিয়া এসইও পয়জনিং বা এসইও বিষক্রিয়া নামে পরিচিত। তাদের দাবি, খুব বুদ্ধি করে এই বাক্যটি গুগলে বেশি সার্চ হওয়া বাক্য হিসাবে জায়গা করে দিচ্ছে হ্যাকাররা। আর কেউ সেই বাক্য সার্চ করে যে লিঙ্ক দেখা যাবে সেখানে ক্লিক করলেই ওই ব্যবহারকারীর ডিভাইস হ্যাক হয়ে যাচ্ছে। তবে এই প্রতারণার জাল থেকে মুক্তি পাওয়ার উপায়ও বলেছে ওই সাইবার নিরাপত্তা সংস্থা। সংস্থার তরফে জানানো হয়েছে, কারও যদি মনে হয় যে তিনি এসইও বিষক্রিয়ার শিকার হচ্ছেন, তাহলে অবিলম্বে তার ইমেল এবং নেট ব্যাঙ্কিং সহ সমস্ত গুরুত্বপূর্ণ অ্যাকাউন্টের পাসওয়ার্ড বদলে দেওয়া উচিত। ফোন বা কম্পিউটারের অ্যান্টিভাইরাস স্ক্যান করা উচিত অবিলম্বে। তবে সবচেয়ে নিরাপদ উপায় ওই নির্দিষ্ট বাক্য দিয়ে গুগলে কোনো সার্চই না করা। তবে সমস্ত বন্ধুদের কাছে একটাই অনুরোধ, সবাই খুব সাবধানে ইন্টারনেট ইউজ করো, গুগলকে ইউজ করো, কখনো কোনো ভুল ফাঁদে পা দেবে না। আমার channel MCU My Creative Universe চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।